নমস্কার। আজকের ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার নাম এবং তাদের সদর দপ্তর কোথায়। পড়াশোনা হোক বা সাধারণ জ্ঞান, এই তথ্য খুবই দরকারি। তাহলে চলুন শুরু করা যাক। আজকের টপিক আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারের সদর দপ্তর আলিপুরদুয়ার। দুই জলপাইগুড়ি। জলপাইগুড়ি এর সদর দপ্তর জলপাইগুড়ি। তিন দার্জিলিং। দার্জিলিং এর সদর দপ্তর দার্জিলিং। চার কালিম্পং। কালিম্পং এর সদর দপ্তর কালিম্পং। পাঁচ কোচবিহার। কোচবিহারের সদর দপ্তর কোচবিহার। ছয় উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর এর সদর দপ্তর রায়গঞ্জ। সাত দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর এর সদর দপ্তর বালুরঘাট। আট মালদা। মালদা এর সদর দপ্তর মালদা টাউন। নয় মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের সদর দপ্তর বহরমপুর। দশ নদিয়া। নদিয়া এর সদর দপ্তর কৃষ্ণনগর। এগারো উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা এর সদর দপ্তর বারাসাত। বারো দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা এর সদর দপ্তর আলিপুর। তেরো কলকাতা। কলকাতা এর সদর দপ্তর কলকাতা। চোদ্দ হাওড়া। হাওড়া এর সদর দপ্তর হাওড়া। পনেরো হুগলি। হুগলি এর সদর দপ্তর চুঁচুড়া। ষোলো পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের সদর দপ্তর বর্ধমান। সতেরো পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানের সদর দপ্তর আসানসোল। আঠারো বীরভূম। বীরভূমের সদর দপ্তর সিউড়ি। উনিশ পুরুলিয়া। পুরুলিয়া এর সদর দপ্তর পুরুলিয়া। কুড়ি বাঁকুড়া। বাঁকুড়া এর সদর দপ্তর বাঁকুড়া। একুশ ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের সদর দপ্তর ঝাড়গ্রাম। বাইশ পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের সদর দপ্তর মেদিনীপুর। তেইশ পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর এর সদর দপ্তর তামলুক। এই ছিল পশ্চিমবঙ্গের সবগুলো জেলার নাম এবং তাদের সদর দপ্তর। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।